বন্ধু, জীবনে ব্যস্ততা থাকবেই, চল ঘুরে আসি, কিছুটা সময় নিজেদের মতো করে সময়টা কাটিয়ে আসি। কারণ অনেক সময় সময় থাকবে কিন্তু আমাদের টাকা থাকবে না, অনেক সময় আমাদের টাকা থাকবে কিন্তু আমাদের শরীরের সামর্থ্য থাকবে না। তো শরীর সুস্থ থাকা অবস্থায় চল ঘুরে আসি অনেক দূর থেকে, কারণ নিজেকে কিছুটা সান্ত্বনা দিয়ে আসি এই পৃথিবীর সৌন্দর্য দেখে। কারণ হলো পৃথিবী এতটাই সুন্দর, আর ব্যস্ত জীবনের মাঝে আসলে আমরা নিজেকে বন্দি করে ফেলেছি, সেটাকে বের করে এনে চল বন্ধু ঘুরে আসি সুন্দর এই পৃথিবীটা, দেখে আসি সৌন্দর্য, যেখানে নিরিবিলি বসে এক কাপ চা খাবো, অনেক গল্প হবে, অনেক মজা হবে, অনেক মাস্তি হবে। চল না ঘুরে আসি। কারণ হলো একটা সময় তোর কাছে প্রচুর টাকা থাকবে কিন্তু সময় থাকবে না, অনেক ব্যস্ত হয়ে যাচ্ছিস দিন দিন, তো অনেক ব্যস্ত হয়ে গেছিস, আগের মতো সময় দিচ্ছিস না, অনেক সময় আমাদেরকে নিয়ে ঘুরতেও যাচ্ছিস না, অনেক ব্যস্ত জীবন পার করছিস তুই। কিন্তু আমি দেখ, আমি আমার নিজের মতো চলছি, বা অনেক হয়তো বা অর্থ নাই, পয়সা নাই, তবুও আমি ঘুরতে বের হয়েছি। কারণ হলো অনেকটা সময় নিজের চাকরি জীবন থেকে নিজেকে বিরতি নিয়ে অনেক সময় আমরা ঘুরতে বের হয়ে যাই, বিশেষ করে আমি, কারণ অনেকটা সময় অনেকটা ক্লান্ত হয়ে যায়, এই দেহ অনেকটা ক্লান্ত হয়ে যায়, তখন বাইক ট্যুরে বের হয়ে যাই, কারণ অনেক সৌন্দর্য দেখি, প্রকৃতির মাঝে হারিয়ে যাই এবং নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। কারণ হলো আসলে পৃথিবী কয়দিনে, হয়তো বা বাঁচবো বা আজ আছি কাল নেই, হয়তো বা মরে যাব, কিন্তু এই সৌন্দর্য এবং নিজেকে উপভোগ করার সময়টাকে মিস করতে নেই। অনেক সময় আমার হয়তো বা কষ্ট হয়, কারণ অনেক সময় টাকা থাকে না, তারপর অনেকটা ম্যানেজ করে এই ঘুরতে বের হয়ে যাই। কারণ বাইক নিয়ে বের হওয়া মানে অনেক সৌন্দর্য দেখা, কারণ অনেক বন্ধুর সাথে হয়তো বা এভাবে বাইক ট্যুর হবে না, কিন্তু অনেক অচেনা বন্ধুর সাথে হয়তো বা এই বাইক ট্যুরগুলো হয়ে যায়, তখন নিজেকে মেলে ধরতে পারি। মন ভালো মানুষের পরিচয় পাওয়া যায় যখন আমি বাইক ট্যুরে বের হই, যাকে আমি চিনি না বা পরিচয় নাই তার সাথে আমি বের হয়ে যাচ্ছি, তারা কতটা আপন, কতটা ভালোবাসে। কারণ যারা প্রকৃতিকে ভালোবাসে, খুব পছন্দ করে, তারা কখনো ঘরে বসে থাকতে পারে না, কারণ তাদের কাছে টাকা বড় না, তাদের কাছে বড় হলো বন্ধু, তাদের কাছে বড় হলো তারা সৌন্দর্যের পূজারী। তো সৌন্দর্য দেখার জন্য চলে যাই, কারণ মনটাকে অনেক এই ক্লান্ত দেহ সব কিছু ভুলে যায়, আবার স্বাভাবিক মন নিয়ে বাড়ি ফিরি, আবার অনেক দিন কাজ করি, কাজ করে নিজেকে আবার সৌন্দর্যের মাঝে নিয়ে আবার বের হয়ে যাই। এটাই আমার জীবন, এটাই আমার বাইক ট্যুর। আজীবন থাকতে চাই বাইকার বাইকদের সাথে, কারণ হলো বাইক ট্যুর মানে নিজেকে মেলে ধরা, ক্লান্তিকে দূর করা। তো এই ক্লান্তি দূর করেই ঘুরতে চাই সারা দেশ।